চট্টগ্রামের হাটহাজারীতে শনিবার রাতে দুই পক্ষের সংঘর্ষের পর এখন পরিস্থিতি কিছুটা শান্ত। গেল রাত থেকে বেলা ৩টা পর্যন্ত জারি রয়েছে ১৪৪ ধারা। এ বিষয়ে হাটহাজারী থেকে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, হাসপাতালে যারা রয়েছেন, আহত হয়েছেন, তাদের কি অবস্থা এখন জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আপনারা জানেন গতকাল রাতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় মোট ১০৯ জন আহত হয়েছে। এর মধ্যে ২০ জনকে ভর্তি করা হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এখন পর্যন্ত ১৪৪ ধারা জারি, অর্থাৎ গতকাল রাত থেকে ১৪৪ ধারা জারি করা হয়েছে আজ দুপুর ৩টা পর্যন্ত। আমরা সকাল থেকে দেখেছি পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, তবে থমথম অবস্থায় বিরাজ করছে এবং সড়কগুলোতে সেনাবাহিনী, পুলিশ, র্যাবের টহল বাড়ানো হয়েছে। যদিও গতকাল রাত সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম হাটহাজারী নাজিরহাট সড়কে যান চলাচল প্রায় কয়েক ঘন্টা বন্ধ ছিল। রাত ১০টার পর ১৪৪ ধারা জারির পর প্রায় রাত ১টা বা ১:৩০টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর এই সড়কটিতে যান চলাচল প্রায় এখনো চলছে। তো যেমনটি বলছিলাম, আমরা একটি নির্ভরযোগ্য সূত্রে আমরা খবর পেয়েছি আজ বিকাল ৪টার পর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে হাটহাজারী মাদ্রাসার যারা শিক্ষক বা শিক্ষার্থী রয়েছে তাদের একটি সমঝোতা, একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। তো এখন পর্যন্ত ১৪৪ ধারা জারি, তেমন কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। এবং আমরা সকাল থেকে আপনার এখানে দেখেছি যারা উভয় পক্ষের কোনো কেউ তারা সড়কে আসেননি এবং পরিস্থিতি অনেকটা শান্ত এবং সড়কগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বাড়ানো হয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল, ধন্যবাদ আপনাকে। চার দফা দাবিতে আজ থেকে সারা দেশে গণছুটিতে যাওয়ার ঘোষণা দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। এ বিষয়ে জানাতে খুলনা এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব খুলনায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, পল্লী বিদ্যুতের সমিতি কর্মকর্তা কর্মচারীদের গণছুটিতে যাওয়ার যে ঘোষণা, সেটি দেওয়ার পর আসলে খুলনা বিদ্যুৎ পরিষেবায় পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
যে ঘোষণা ছিল যে চার দফা দাবিতে বাস্তবায়ন লক্ষ্যে খুলনার যে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা যে গণছুটিতে যাওয়ার যে বিষয়টি ছিল সেটা কিন্তু এখনও ওইভাবে পরিলক্ষিত হচ্ছে না। বিশেষ করে আমি এখানকার যে জেনারেল ম্যানেজার রয়েছেন তরুণ কান্তি মণ্ডল, তাকে সে কথা বলেছে। তিনি আমাকে যেটা জানিয়েছেন যে এই যে কর্মসূচি ছিল সে কর্মসূচিতে এখনও পর্যন্ত কোনো ছুটির দরখাস্ত পান নাই, এমনকি যে যারা যে সেবা কার্যক্রম এখানটায় সচল রেখেছেন। বিশেষ করে যে খুলনার যে ৬০টি উপজেলায় প্রায় ৪,৪৭,০০০ গ্রাহক রয়েছে, এখানটায় এই পল্লী বিদ্যুৎ যে সমিতি রয়েছে এরাই সেবা কার্যক্রম পরিচালনা করেছে। যার কারণে যে এই যে চারটা দফা দাবি রয়েছে, বিশেষ করে দাবির মধ্যে রয়েছে যে ১,০০০ যে লাইনম্যান এবং লাইন টেকনিশিয়ান তাদের যে বদলি যে বিষয়টা সেটা সুরাহ করা, সেই সঙ্গে যে বিগত ৫টি বছরে যাদেরকে বিভিন্ন শাস্তির আওতায় আনা সেই বিষয়টি তদন্তপূর্বক সুপারিশ আকারে প্রকাশ করা, সেই সঙ্গে থাকছে যে অসঙ্গতি, যে দুর্নীতি অনিয়মের যে সে বিষয়টি তদন্তপূর্বক সামনে আনা, সেই সঙ্গে থাকছে যে এখান থেকে যে যাদের কাউকে কর্মচ্যুত করার ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ সমিতিকে অবহিত করতে হবে, এমনটি গুরুত্বপূর্ণ যে চারটি দাবি সেটা কিন্তু এখানে যারা রয়েছে সকাল থেকে দেখেছি দাবির পক্ষে কিন্তু তারা কিন্তু চোখে মুখে একটা হতাশা দেখেছি। বিশেষ করে এখানে যারা কর্মরত রয়েছেন তাদের মধ্যে একটা হতাশা কাজ করছে, যার কারণে তারা সকাল থেকে কিন্তু কাজে আসছে, কিন্তু যে দাবির সঙ্গে যারা যে দ্বিমত পোষণ করছে এমনটি না। কিন্তু আমি কথা বলেছি বিভিন্ন যারা রয়েছে তাদের সঙ্গে, তারা যে বলছে দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করছে এবং কিন্তু তারা কিন্তু কর্মস্থল হচ্ছে, সরকারের দিকে তাকিয়ে আছে বিশেষ করে এই সমস্যার সমাধান। এমনটাই কিন্তু এখানে যে প্রায় 600 কর্মকর্তা কর্মচারী তাদের কিন্তু এই দাবির সাথে একত্রতার সাথে সাথে তারা কিন্তু যেমন কর্মস্থল রয়েছে অনুরূপ দাবি বাস্তবায়নের তাদের দাবি। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। এবং সিলেট থেকে প্রত্যুষ তালুকদার যুক্ত হয়েছেন আমাদের সাথে। প্রত্যুষ, খুলনার খবর আমরা জানছিলাম, সিলেটে বিদ্যুৎ পরিষেবায় কি প্রভাব পড়েছে জানাবেন।
করি। আমি এখন রয়েছি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি একের প্রধান দপ্তরের সামনে। তো সিলেটে কিন্তু সকাল থেকেই বলা যায় রাত থেকেই বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো তাদের আন্দোলনের যে কার্যক্রম সেটি কিন্তু এখানে চলমান রয়েছে। আমরা সকালে এসে যে পরিস্থিতি দেখেছি, আসলে নির্দিষ্ট সময় থেকে কিছুটা দেরি হচ্ছে, যারা কর্মীরা এখানে উপস্থিত থাকার কথা তারা আসলে কিংবা আন্দোলনকারীরা তারা কিন্তু আসলে এখনও সেভাবে উপস্থিত হননি বৃষ্টির কারণে। এবং যে কয়জন উপস্থিত আছেন তারা বলছেন যে তারা আসলে কেন্দ্রের সাথে কেন্দ্রের নির্দেশনা বা ঘোষণা অনুযায়ী তারা তাদের কার্যক্রম, তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি অব্যাহত রেখেছেন। কিন্তু তারা যেটি জানিয়েছেন যে তাদের আসলে দাপ্তরিক সকল কর্মকাণ্ড বন্ধ কিংবা গণছুটির কর্মসূচি থাকলেও অভিযোগ কেন্দ্র কিন্তু খোলা রয়েছে, যেটি আমরা সরেজমিনে দেখেছি। এবং যে বিষয়টি বলছেন তারা চেষ্টা করবেন আসলে যারা গ্রাহক রয়েছে বা যারা সেবাগ্রহীতা রয়েছে তাদের যাতে ভোগান্তি না হয় সেই বিষয়টি। তবে সংশ্লিষ্টরা বলছেন যে আসলে দীর্ঘ সময় এই কর্মসূচি, আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকলে আসলে যেটি সামগ্রিক প্রভাব গিয়ে আসলে পড়বে। যেহেতু আজ সকাল থেকেই এই কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত সেরকম অভিযোগ আসেনি। তবে তারা বলছেন যে আজকে সকাল ১১টার পরে সিলেটের এখানে যারা তাদের নেতৃবৃন্দ রয়েছেন কিংবা যারা আন্দোলনকারী রয়েছেন সকলে এখানে আসবেন এবং এখানে এসে তারা তাদের দাবির কথা আসলে পুনর্ব্যক্ত করবেন। নিশ্চয়ই জানেন এর আগে গতকাল যে ঘোষণাটি কেন্দ্র থেকে এসেছে সেই ঘোষণায় কিন্তু সংস্কার, বৈষম্য দূরীকরণ এবং যারা এসবের জন্য যারা আন্দোলন করছিলেন তাদের বিরুদ্ধে হয়রানিমূলক ব্যবস্থা নেয়ার যে বিষয় সেটির প্রতিবাদেই কিন্তু তাদের আজকের এই কর্মসূচি। তো তাদের কর্মসূচি কিন্তু আরও রয়েছে যে পল্লী বিদ্যুৎ সমিতির একত্রীভূতকরণ বা অন্য বিতরণ সংস্থার মতো কোম্পানি গঠনের যে প্রজ্ঞাপন সেটি রয়েছে। এছাড়াও ১৭ আগস্টের পর থেকে বরখাস্তকৃতদের পূর্বস্থলে কর্মস্থলে পুনর্বাসন সহ কর্মঘণ্টা নির্ধারণের মতো চার দফা দাবি রয়েছে। তো সবকিছু মিলিয়ে এখনও যেহেতু সিলেটে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে তাদের যে দৃশ্যমান যে সকল কার্যক্রম সেগুলো কিন্তু এখনও দেখা যাচ্ছে না। তবে তারা কেন্দ্রীয় কর্মসূচির সাথে একমত রয়েছেন এবং তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৭, দিনাজপুর ২-এ।
আমন্ত্রণ জানাচ্ছি CSRM DBC election এক্সপ্রেসের। আজ স্বাধীন থাকবো দিনাজপুর ২ আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দিনাজপুর জেলার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ কতটা প্রস্তুত রয়েছেন। স্বাগত আপনাকে CSRM DBC election এক্সপ্রেসের। শুরুতেই জানতে চাই যে এই আসনটিতে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আর অন্যান্য দল রয়েছে, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ কতটা শক্তিশালী বলে মনে করছেন বা কেন কি করতে পেরেছেন যে যার কারণে আসলে এইবার আপনাদেরকে বেছে নেবে এই আসন থেকে?
আসসালামু আলাইকুম। এখানটে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের আসলে তারা অনেক শক্তিশালী। তো আমরা তারুণ্য, আমাদের 18 কোটা সংস্কার আন্দোলনের সাবেক ভিপি ডাকসুর ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে 18 কোটা সংস্কার আন্দোলন শুরু হয় এবং 24-এ উনি প্রধান ভূমিকা পালন করেন এবং সঠিকভাবে দিক নির্দেশনা দেন। সেই জায়গা থেকে তরুণ সমাজ আমাদেরকেই, তরুণদেরকেই চায়, পুরাতনকে দিকে আর ঝুঁকতে চায় না। যা বিগত দিনে আপনার বিএনপি, জামাত, আওয়ামী লীগ ইনারা বড় দল, ওনারা অনেক কিছু করছে, কিন্তু এখন পর্যন্ত উন্নয়নমূলক কোনো কাজ তারা দৃশ্যমান করতে পারে নাই। যেমন আমাদের এখানটায় হিলিপোর্ট, একটা পোর্ট চালু হওয়ার কথা, সেই পোর্টটা এখন পর্যন্ত তারা চালু করতে পারে নাই, শুধু আশ্বাস দিয়ে গেছে এবং লুটে পুটে খেয়েছে। তো আমাদেরকে মানুষ, আমরা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যাচ্ছি এবং আমাদের উঠান বৈঠকগুলো হচ্ছে, সেই জায়গা থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সামনে ভালো কিছু করে দেখাবো।
এই দুই আসনের জন্য কি করা প্রয়োজন যার কারণে আপনাদেরকে ভোট দিবে সাধারণ মানুষ, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন আপনারা?
আচ্ছা, আমাদের এই দুই আসনে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনার এই যে স্থলবন্দরটা চালু হলে বিভিন্ন ব্যবসা বাণিজ্য দিক দিকে যখন আমাদের লোকজন বিভিন্ন কর্মসংস্থানে ঝুঁকবে, তো এইটাই আমরা চালু করা আমাদের মানে আশা। এবং এইখানটায় যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানটায় মাদক চোরাচালানটাই বেশি হয়, আমরা অবশ্যই এই মাদককে জিরো টলারেন্স ঘোষণা করব।
গণ অধিকার পরিষদ নির্বাচনে অংশ নেবে, সেটা যদি জোটের মাধ্যমে হয় তাহলে কি হতে পারে, আর জোট ছাড়া যদি থাকে তাহলে কতটা আপনারা করতে পারবেন?
আমরা এখন পর্যন্ত জেনেছি যে আমাদের 300 আসনেই প্রার্থী ঘোষণা হবে, আমরা 300 আসনেই নির্বাচন করব। তো ইনশাল্লাহ এখানে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয়, আমি অবশ্যই নির্বাচন করব। আর যদি জোটে যায় সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত থেকে যেটা সিদ্ধান্ত হয় আমরা তাদের সাথে জোট হয়ে কাজ করব।
আপনার পক্ষ থেকে এই দিনাজপুর ২ আসনবাসীরা, বিশেষ করে বিরল উপজেলা আমরা এখন আছি, সেখানে আসলে আর কি কি করা প্রয়োজন বলে মনে করছেন যেটা বিগত বছরগুলোতে হয়নি? আপনি তো হিলি স্থলবন্দর বিষয়ে পথ বসে বলছেন, এছাড়াও আর অন্যান্য কি আছে? শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত।
এখানটে শিক্ষা ব্যবস্থা অবশ্যই আমাদের আরও বিভিন্নভাবে নতুন করে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেন কর্মসংস্থান হয়, এবং কৃষিকাজ যেহেতু আমাদের বিরল এলাকা, বৃহৎ ফাঁকা ফাঁকা জায়গা, সেখানটা আমাদের।
আসবো আপনার কাছে পরবর্তীতে, আমি একটু আপনার কাছে যেতে চাই। তরুণ সমাজদের নিয়ে আপনাদের ভাবনাটা কি নির্বাচনকে কেন্দ্র করে?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা বিগত দিনে দেখেছি এই অঞ্চলের মানুষ একটা বক্সের মধ্যে ছিল, তারা সবসময় একপাক্ষিক চিন্তাভাবনার মধ্য দিয়েই এই এলাকাকে শাসন করেছে। আমরা তরুণ সমাজ, আমরা একটা তারুণ্য নির্ভর রাজনীতি সামনে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে চলছি। আমরা সেভাবে কাজ করছি এবং আমরা বিশ্বাস করি তরুণরা বা যুবকরাই পারে অরিজিনাল যে পরিবর্তন, যেটাকে আমরা সবসময় স্বপ্ন দেখি, এটা বাস্তবায়ন করার জন্য তরুণদের এবং যুবকদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের যে দল, আমাদের গণ অধিকার পরিষদ তরুণ এবং যুবকদের নিয়ে কাজ করছে এবং স্বপ্ন দেখছে। আমরা শতভাগ চিন্তা করি বা বিশ্বাস করি যে আগামী দিনে আমাদের দল তরুণদের জন্য অনেক ভালো ভালো পদক্ষেপ নিয়ে আসবে।
বিএনপি জামাত রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে মনে করছেন এবার নির্বাচনটা?
ধন্যবাদ। আসলে বিএনপি জামাত যেহেতু এই অঞ্চলে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছে এবং আমাদের দলের বয়স 5 বছরও না, তো আমাদের অবশ্যই অনেকগুলো চ্যালেঞ্জ আমাদেরকে ফেস করতে হবে। তবে আমরা বিশ্বাস করি যে মানুষ এখন শিখে গেছে, বুঝে গেছে নেতৃত্ব কাদের হাতে যাওয়া উচিত, এখন মানুষ সিদ্ধান্ত নিতে শিখে গেছে। সেহেতু আমরা মনে করছি আগামী দিনের নির্বাচন আমাদের জন্য অতটাও চ্যালেঞ্জ হবে না, কারণ জনগণ এখন অনেক কিছু বুঝতে শিখে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election express.
টানা 3 টি-20 সিরিজ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে বাংলাদেশ দল। তাই দারুণ ছন্দে থাকা টাইগারদের লক্ষ্যমাত্রা এশিয়া কাপের শিরোপা জয়।
ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল। ওভারঅল আমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে, ফিটনেস থেকে শুরু করে নেদারল্যান্ড সিরিজ। তো আমরা এশিয়া কাপে ভালো কিছু আশা করছি, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন, আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, আর আমরা স্টেপ বাই স্টেপ ভালো খেলে আমরা ভালো একটা টুর্নামেন্ট খেলার জন্য যাচ্ছি ইনশাল্লাহ। ঠিক এরকমভাবেই খেলতে হবে, বড় মঞ্চ, সিরিজ সব কিছুতেই একই মাইন্ডসেটে খেলতে হবে। তো আমরা অ্যাজ এ টিম এরকমভাবেই খেলার চেষ্টা করব।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।